আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে দুইটা খুব সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সেটা হলো পোলাও আর গরুর গোশ। ক্যারোলির গোশ দিয়ে আজকে আমি রান্না করব। তো এখানে 1 কেজি ক্যারোলির মাংস নিয়ে নিয়েছি। ক্যারোলি বলতে রানের যে নিচের অংশের মাংসটা সেটা। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এলাচ, দারচিনি আর বড় একটা কালো এলাচ, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, জিরা আর পরিমাণ মতো তেল। সব কিছুই আমি আমার পরিমাণ মতো দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি করা। সবগুলি হাতে মেখে ভালো মতো মিশিয়ে নেব। আজকে খুব সহজভাবে রান্না করছি, হাতে মেখে গরুর গোশ আলু দিয়ে আর পোলাও। পানি দিয়ে দিলাম অল্প, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও বানাতে পারছি না, কেন জানি আমার বড় বড় ভিডিও হচ্ছে না, এডিটিং করতে পারছি না। তাই আজকে খুব ছোট করেই ভিডিও তৈরি করেছি আর নিয়ে এসেছি আপনাদের সাথে। যেহেতু ডিস্টার্ব করতেছে, জানি না কীভাবে কি করব। যাই হোক, ভালো মতো কষিয়ে এখানে কিন্তু আমি বেশ কিছুটা আলু দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়েছি। এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, ভালো মতো কষিয়ে আর কি, পরে ঝোল দিয়ে দিব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু ফোনটাতে প্রবলেম করছে, কেন এরকম হচ্ছে জানি না, আসলে আমার কোনো ধারণা নাই। তো এই তো এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। তো আমি কিন্তু ছোট ছোট ভিডিও করে তারপরে আমি একটা আজকে ভিডিও তৈরি করেছি, কিন্তু কেন এরকম হচ্ছে জানি না, বড় ভিডিও আপলোড দিতে পারছি না। যাই হোক, বেশ কিছুটা রসুন, আস্ত রসুন, কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ, হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মিডিয়াম সাইজের দুইটা টমেটো কেটে, তো দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। আর বড় ভিডিও বলতে মানে যদি ভিডিও একটু লং হয়ে যায় সেটাই আমি আপলোড করতে পারছি না, কিন্তু আজকে ছোট ছোট করে ভিডিও তৈরি করেছি, তারপর আমি ভিডিওটা আপলোড দিচ্ছি আর কি। তো কিন্তু বড় ভিডিও কেন আমি আপলোড দিতে পারছি না বা এডিটিং করতে পারছি না জানি না। যাই হোক, বেশ কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিব। তো আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি, যেহেতু চুলায় গ্যাস নাই। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব আর কি। তো এই তো ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে তারপরে চুলা একটু মিডিয়াম আঁচে রান্না করব। আস্তে আস্তে সিদ্ধ হবে মাংসটা। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, প্রায় এক জগ 1 লিটার মতো পানি দিয়ে দিলাম। তো যেহেতু গরুর গোশ আর সাদা পোলাও খাবে, তাই আমি একটু ঝোল রাখবো। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ গরুর গোশ আর পোলাও। তো পোলাও রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ আজকে দুইটা রেসিপি নিয়ে এসেছি, সবাই কম বেশি আমরা জানি, তারপর যারা জানেন না তাদের জন্য নিয়ে এসেছি। আর এখন দিয়ে দিলাম আগে থেকে টেলে রাখা জিরার গুঁড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। তৈরি হয়ে গেল আমার গরুর গোশ রান্নার রেসিপি। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, ছোট ছোট করে ভিডিও করে তারপর আমি ভিডিওটা তৈরি করেছি। তো জানি না কবে এই প্রবলেম সলভ হবে আমার। এদিক দিয়ে একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি পোলা চাল রান্না করব। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটা যে যার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। তো আমি 1 কেজি পোলা চাল আজকে রান্না করব। তো এটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। আদা রসুনের গন্ধ যে স্মেলটা আসে সেটা চলে যাবে ভালো মতো ভেজে নিলে। তো এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তো লবণটা দিয়েও ভালো মতো ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি 1 কেজি পোলা চাল, আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ঝরিয়ে রেখেছিলাম পানিটা। তো আমি এটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিব, বেশ সময় নিয়ে ভেজে নিব। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ, প্রায় 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর আমি গরম পানি এখানে দিয়ে দিব। যেহেতু আমি 4 পট চাল নিয়েছি, পানি দিব 6 পট। তো আমি 1 পটের জন্য 1.5 পট পানি দিব। সরি, এখানে আমি 1 লিটার দুধ দিয়েছি আর বাকিটা আমি পানি দিয়েছি, গরুর দুধ দিয়েছি, আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার ছেলেরা যেহেতু দুধটা এমনিতে খেতে চায় না, ভাবলাম আজকে পুরো 1 কেজি দুধটা আমি দিয়ে দেই। এটা অপশনাল, আপনারা না দিলেও না দিতে পারেন, তবে আমি দিয়েছি। তো এই তো বলক এসেছে, আমি এখন একটু নেড়ে চেড়ে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে ঘি দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ঘি ছিল না, তাই আমি আর ঘি ব্যবহার করি নাই। তো আমি তেল দিয়ে রান্না করেছি, তবে খেতে কিন্তু বেশ হয়েছিল, ভালো লেগেছিল। তো এই তো আমি কিন্তু নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো দমে এটা কিছুক্ষণ থাকবে, তো তারপর পরিবেশন করব আর কি। যাই হোক, এই ছিল আমার আজকের সাদা দুধের পোলাও আর গরুর গোশ রান্না, কেরলের মাংস দিয়ে রান্না করেছি, আলু ঝোল। তো আমার আজকের এই দুইটা রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর এরকম কি কারো হয় কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ফোনে আমি এডিটিং করতে পারছি না, বড় ভিডিওগুলি এডিটিং করতে পারছি না, কেন করতে পারছি না আমি নিজেও জানি না, বুঝতেছি না। তো যাই হোক, আমি যেহেতু ইনশট দিয়ে ভিডিও এডিটিং করে থাকি, তাই যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেন এমন হচ্ছে। বড় ভিডিওগুলি যেমন 2-3 মিনিটের একটা ভিডিও বানালাম, সেটা আমি এডিট করতে পারছি না আর কি, এগোয় না। তো কেন এরকম হচ্ছে আমি আসলে জানি না। যাই হোক, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন পোলাওটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরা, একদম পারফেক্ট পোলাও হয়েছে। তো এখানে আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা করে দিতে পারেন, কিন্তু আমার বাসায় আমার ছেলেরা পেঁয়াজ বেরেস্তা খায় না, তাই আর আমি দিলাম না। তো তৈরি হয়ে গেল খুব সহজেই পোলাও আর গরুর গোশ রান্না, আলু দিয়ে ঝোল। এই ছিল আমার আজকের সিম্পল সহজ রেসিপি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।